এটা রাজকীয় ভাইব আসছে, ঠিক আছে।
হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যে প্রত্যেকটাই কিন্তু ডকুমেন্ট করা। অনেকে ভাবে যে স্টোন পড়ে যাবে কিনা বা কোনো প্রবলেম হবে কিনা, আমরা কিন্তু 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা,
আপনার বাসায় আপনি রাখেন সাইড টেবিলগুলোর ডিজাইন আর খাটের যে ডিজাইনটা অনেক বেশি সুন্দর। আর এটা আলমিরাটা যদি দেখেন মনে হবে যে একটা ফ্রিজ, এরকম স্টাইলে অনেক বেশি ইউনিক, অনেক বেশি সুন্দর।
মানে খুবই ইউনিক ডিজাইন, খুবই ইউনিক ডিজাইন। হ্যাঁ, সেট সহকারে কিন্তু দেখেন।
বেডরুম সেটের সাথে পাবে একটা আলমিরা, একটা বেড, সাথে থাকবে ড্রেসিং টেবিল, দুইটা সাইড টেবিল।
ওকে,
এছাড়াও এটার সাথে যদি আরো রিকোয়ারমেন্ট থাকে আমরা ওভাবে রেডি করে দিব। এই আলমিরাটা যদি দেখান ভাইয়া, এটা আলমিরা বোঝা যাচ্ছে কিন্তু হ্যাঁ পুরোটাই গ্লাস দিয়ে করা।
না মনে হচ্ছে গ্লাস দিয়ে করা পুরোটা, এরকম মনে হচ্ছে।
এই গ্লাসগুলো কিন্তু অনেক বেশি টেকসই, আর এগুলো ফাইবার গ্লাস, এর জন্য কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ।
হুম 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 অনেক বেশি এক্সপেন্সিভ।
কাস্টমাররা যদি চায় যে আমি এই কালারটা নিব না বা আমি একটু ভেলভেট ব্যবহার করতে চাই, তাহলে কিন্তু আমরা ওভাবেই রেডি করি। ব্লু লাভার যারা, একটু অ্যাশি ব্লু বলা যায়, সো এইটার সাথে যে কন্ট্রাস্টটা করা হয়েছে এটা হচ্ছে সুইট ভেলভেট দিয়ে রেডি, আর হচ্ছে গোল্ডেন এসএস দিয়ে সুন্দর করে ডিজাইন করা আছে।
হুম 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 আর এটা পুরোটাই ডকুমেন্ট করা, তাই না?
জি জি, ডোকো পেইন্ট করা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে আমরা চলে এসেছি জেআর furniture. আর জেআর furniture আজকে আপনাদেরকে দারুণ দারুণ বেডরুম সেট দেখাবো। দেখতে পাচ্ছেন এই সিরিয়ালে কিন্তু অনেক বেড সেট রাখা আছে। তো আমাদের সাথে কিন্তু আছে এই আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, আপনাদের জেআর furniture অ্যাড্রেসটা একটু বলে দিন আমাদের।
এটা হচ্ছে উত্তর বাড্ডাতে ওভারব্রিজের ঠিক পাশেই নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলাতে জেআর furniture এর শোরুম।
আচ্ছা, আপনারা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশেই তো ডেলিভারি করে থাকেন, তাই না?
সারা বাংলাদেশে ডেলিভারি হয়। আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু অর্ডার করলে আমরা ডেলিভারি দিয়ে দিব। আর 10 বছরের কিন্তু ফ্রি সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাবেন।
আচ্ছা, আমাদের আজকে দেখানো হচ্ছে বেডরুম সেট, তাই না?
জি জি, বেডরুম সেট আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন আছে বেডরুম সেটের।
আচ্ছা, এখানে সুন্দর সুন্দর বেডরুম সেট দেখতে পাচ্ছি আমরা।
আমরা কিন্তু টার্কিশ ডিজাইনের মধ্যে 100টার বেশি কিন্তু ডিজাইন রেখেছি অ্যাভেলেবেল।
মানে পুরো এই সাইডটাই আমরা পুরোটাই বেডরুম সেট দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ, এগুলো রেখেছি। এছাড়াও কিন্তু কাস্টমাররা এসে পিকচার দেখে অর্ডার করে যেতে পারবে। আমাদের হচ্ছে প্রত্যেকটা ডিজাইনই টার্কিশ ডিজাইন। কাস্টমাররা যদি ভিডিও দেখে বুঝে থাকে তাহলে বলবো যে এগুলো কিন্তু প্রত্যেকটা অনেক বেশি প্রিমিয়াম।
মানে একটা স্ট্যান্ডার্ড কালার মেনটেন করে কিন্তু ডিজাইন করা হয়েছে। দেখেন এটার সাথে কি কি পাবে আসলে যদি সেট সহকারে কিন্তু দেখেন।
জি জি জি। আচ্ছা, বেডরুম সেটের সাথে পাবে একটা আলমিরা, একটা বেড, সাথে থাকবে ড্রেসিং টেবিল, দুইটা সাইড টেবিল।
ওকে,
এছাড়াও এটার সাথে যদি আরও রিকোয়ারমেন্ট থাকে আমরা ওভাবে রেডি করে দিব। আর বেডরুম সেট মানে যে বেডরুম সেটই নিতে হবে এরকমটা না, যদি কারো খাট পছন্দ হয় যে সেপারেট করে কিন্তু নেওয়া যাবে।
সেপারেট নিতে পারবে।
আবার অনেক সময় বেডরুমের জন্য যে আলমিরা অনেকে পছন্দ করে, ওটা 4 পাটের অনেকে চায়, অনেকে 6 পাটের চায়, অনেকে 2 পাটের চায়, যার যার স্পেস অনুযায়ী অর্ডার করে কিন্তু নিতে পারবে।
ওকে, এরপর হচ্ছে এখানে ম্যাক্সিমাম কিং সাইজের বেড রাখা আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
কিং সাইজের বেড আছে, অনেকে কিন্তু কিং কুইন মানে সিঙ্গেল খাট যার যেরকম পছন্দ ওভাবেই কিন্তু কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি পাশাপাশি প্রত্যেকটা ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর, এগুলো কিন্তু টার্কিশ ডিজাইন আমি বারবার বলছি। আর আমরা কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটির ব্যবহার করে থাকি।
হুম হুম হুম
আমরা যে লেদারটা ব্যবহার করেছি বা যে গ্লাসটা ব্যবহার করেছি এটা ফাইবার গ্লাস, সব কিছুই কিন্তু অনেক বেশি প্রিমিয়াম। আর আমরা কিন্তু আমাদের furniture এ ব্যবহার করে থাকি ডোকো পেইন্ট।
আচ্ছা, ওকে।
সবাই জানি ডোকো পেইন্টটা অনেক বেশি এক্সপেন্সিভ হয় আর অনেক বেশি ভালো হয়। এই আলমিরাটা যদি দেখান ভাই, এটা আলমিরা বোঝা যাচ্ছে কিন্তু, হ্যাঁ পুরোটাই গ্লাস দিয়ে করা।
না, মনে হচ্ছে গ্লাস দিয়ে করা পুরোটা, এরকম মনে হচ্ছে।
এই গ্লাসগুলো কিন্তু অনেক বেশি টেকসই, আর এগুলো ফাইবার গ্লাস, এর জন্য কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ একটা গ্লাস ব্যবহার করেছি, অনেক বেশি টেকসই হবে আর কালারটা অনেক সুন্দর।
হুম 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 অনেক বেশি এক্সপেন্সিভ। আচ্ছা, আপনাদের এগুলো প্রাইস জানতে হলে কিভাবে প্রাইস জানবে কাস্টমার?
কাস্টমাররা হচ্ছে আমাদের ইনবক্স করতে পারে, আমরা হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে জি ওখানে, এছাড়াও কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারে।
অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের স্ক্রিনে। হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, কালারটাও কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এটার সাথে ম্যাচিং করে এটা নাকি?
আলমিরা আছে, হ্যাঁ কাস্টমাররা যদি চায় যে আমি এই কালারটা নিব না বা আমি একটু ভেলভেট ব্যবহার করতে চাই, তাহলে কিন্তু আমরা ওভাবেই রেডি করে দিব।
ওকে, নেক্সট আরেকটা দেখেন এখানে আছে, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
এটা অনেক বেশি ইউনিক, একটার থেকে একটা ইউনিক।
এবং প্রতিটার সাথে বেড সাইড, হেড সাইড এবং লেগ সাইড কিন্তু ম্যাচিং থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি জি জি। আর এইটা দেখেন পুরো পদ্ম ফুলের স্টাইলে করা আছে, আর কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর, খুব সুন্দর পার্পলিশ একটা গ্লসি পেইন্ট আমরা করেছি।
সেইখানে একটা ডিজাইন আছে। হুম হুম আচ্ছা, নেক্সট আমরা এইখানটায় দেখাচ্ছি।
এটা হচ্ছে ব্লু লাভার যারা, একটু অ্যাশি ব্লু বলা যায়, সো এইটার সাথে যে কন্ট্রাস্টটা করা হয়েছে এটা হচ্ছে সুইট ভেলভেট দিয়ে রেডি, আর হচ্ছে গোল্ডেন এসএস দিয়ে সুন্দর করে ডিজাইন করা আছে।
হুম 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 আর এটা পুরোটাই ডকুমেন্ট করা, তাই না?
জি জি, ডোকো পেইন্ট করা,
আচ্ছা, সাধারণত খাটে মানুষ দেখে বেডরুম প্যাকেজ অন্তত পক্ষে লেকার করে, কিন্তু এখানে সবই ডকুমেন্ট করা হয়েছে।
হ্যাঁ ডোকো পেইন্ট করা, জি
আর ডকুমেন্টটা কিন্তু একটু এক্সপেন্সিভ এবং অনেক লংজিভিটি অনেক বেশি দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে,
এই কালারটা দেখেন ভাইয়া, এটা কিন্তু একদম মনে হচ্ছে যে আপনার কোনো 5 স্টার হোটেলের একটা ডিজাইন।
হুম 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 ভাইব দিচ্ছে। ওকে, একদম ওই আলমিরাটাও দেখেন একদম হোয়াইট বেজে ডিজাইন করা।
হ্যাঁ, আর এটা হচ্ছে পিঙ্ক।
এটা দেখেন, এটা একটা পিঙ্কিশ শেপ আছে না?
হ্যাঁ আপুদের জন্য বলবো, আপনারা কিন্তু যারা ভাইয়ারা দেখছেন এই ভিডিওটা, আপুদেরকে কিন্তু সারপ্রাইজ দিতে পারেন অনলাইনে অর্ডার করে, বা যারা প্রবাসে আছেন তারাও কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন প্রিয়জনের জন্য।
হ্যাঁ। আচ্ছা, এখানে দেখেন এই ডিজাইনটা, এটা রাজকীয় ভাইব আসছে, ঠিক আছে।
হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যে প্রত্যেকটাই কিন্তু ডকুমেন্ট করা। অনেকে ভাবে যে স্টোন পড়ে যাবে কিনা বা কোনো প্রবলেম হবে কিনা, আমরা কিন্তু 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা, নেক্সট এই যে একটা ডিজাইন দেখেন এখানে, এটার ভিতরে আলমিরাটা দেখেন একটা ছোট একটা বড়, কাস্টমাইজ করার অপশন আছে, তাই তো?
হ্যাঁ, কাস্টমাইজ করার অপশন আছে, যার বাসায় যেরকম স্পেস, যে যেরকম চায় আমরা কিন্তু ওইভাবেই রেডি করে দিতে পারবো।
হুম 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 ওকে,
যেহেতু আমাদের নিজস্ব কারখানা, আমরা কিন্তু নিজস্ব কারিগর দিয়ে এগুলো রেডি করি।
তৈরি করা হয়। ওকে, দেখতে পাচ্ছেন এই যে আরেকটা ডিজাইন,
এইটা দেখেন ভাই, এটা পুরো মনে হবে যে আপনি বাইরের কোনো কান্ট্রিতে আছেন। এটা যদি আপনার বাসায় আপনি রাখেন, সাইড টেবিলগুলোর ডিজাইন আর খাটের যে ডিজাইনটা অনেক বেশি সুন্দর। আর এটা আলমিরাটা যদি দেখেন মনে হবে যে একটা ফ্রিজ, এরকম স্টাইলে অনেক বেশি ইউনিক, অনেক বেশি সুন্দর।
মানে খুবই ইউনিক ডিজাইন, খুবই ইউনিক ডিজাইন। হ্যাঁ, হুম হুম হুম
সেগুলো কিন্তু আপনারা অনলি জিআর furniture এই পাবেন আমি বলবো।
আচ্ছা, এটা দুইটা, দুই হেড সাইডে কিন্তু দুইটা দেখেন ইয়ে আছে, যে কারণে সেলফ টাইপের যেটা।
হ্যাঁ হ্যাঁ, এলইডি লাইটের সিস্টেমও আছে।
আচ্ছা, নেক্সট এখানে একটা আছে, ওই সাইডে আছে, আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
অনেক অনেক ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এরপরে কোনো ডিজাইন যদি কাস্টমার আপনাদেরকে বলে সেটাও তো করে দেওয়া যাবে, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
হ্যাঁ, সাইজ ছোট বড় করে, ডিজাইন কাস্টমাইজ করে, কালার চেঞ্জ করে সব কিছুই করা যাবে।
ওকে, তারপর এখানে আরেকটা ডিজাইন আছে।
একটু দেখেন যে একটু রাজকীয় ভাইব দিচ্ছে, বাট চায় অনেকেই চায় রাজকীয় ভাইব দিতে নিজের বাড়িটাকে, কিন্তু মডার্ন স্টাইলে, তাদের জন্য এই কালেকশনটা।
হুম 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 হ্যাঁ, ওকে, নেক্সট এখানে আরেকটা আছে দেখেন, এটাও সুন্দর খুবই।
এটাও স্মার্ট, এটা হচ্ছে অনেক ভাইয়ারা পছন্দ করে এইসব স্মার্ট লুকিং এর খাট, সো তারা কিন্তু এটা পারচেস করতে পারে।
পাশাপাশি এই যে ইয়াগুলো ভ্যানিটি, তাই না, এগুলো
হ্যাঁ, এগুলো তো ভ্যানিটির ডিজাইন, প্রত্যেকটা বেডরুমের সাথে হচ্ছে ভ্যানিটিও পেয়ে যাবে, ভ্যানিটিও কিন্তু ডিজাইন চেঞ্জ করে নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে।
যেগুলো হচ্ছে বেডরুমের সাথে। তারপর এই সাইডেও আছে ডিজাইনগুলো দেখেন, এখানে অনেকগুলো বেড রাখা আছে।
হিউজ হিউজ ডিজাইন আছে,
আমরা এই ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি সামনে যে।
100টার উপরে কিন্তু টার্কিশ ডিজাইন পেয়ে যাবে কাস্টমাররা।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই শোরুমটা কোনো অফ ডে আছে কিনা, নাকি 7 দিনই খোলা থাকে?
না, সপ্তাহে 7 দিনই খোলা, 10টা থেকে 10টা পর্যন্ত।
আচ্ছা, তো ভাইদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ।
আর যারা প্রবাসে আছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন অথবা ভাইদের শোরুম ভিজিট করতে পারেন। তো ভিডিওটা আমরা আজকে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।